আসসালামু আলাইকুম। প্রতিদিন কিছু করতাম হারি আর না হারি, কয়েকশো বার শুধু ছড়ার উপরে রাখমু। কথা কি ক্লিয়ার না ভেজাল আছে? কারণ প্রতিদিন এখান দিয়ে হিয়ল কুত্তা যা আছে বেগ্গুন আড়ে। তো প্রতিদিন কি একটু ছড়ার উপরে রাখি আরে, কিচ্ছু করার না। কারণ আমরা তো মনে করেন ইয়ান তুন যাই ইয়ানে কিছু করতাম হারিয়েন না, অন্তত ছড়ার উপরে হইলেও রাখি। বুঝেন না কথাটা? আপনারা অনেকে কি করেন, এই কোক কিনি, কোকেরে ডাইরেক্ট গটগটে হালাই দেন। লাভটা কি হয়েছে? আপনার টেয়া দি কোকিয়া কিনছেন না, কোনো লাভ হয়েছে না, বরং এতে লাভ হয়ে গেছে কই। এমনি প্রতিবাদ করি কোনো লাভ হইতো না। শুদ্ধ ছড়ার উপরে রাখেন, ছড়ার উপরে মানে কি? শুধু ছড়ার উপরে ছড়া রাখতে হবে, এটা ছাড়া আর কিছু নাই, বিকল্প কিছু নাই। ভালো থাকিয়েন, আল্লাহ হাফেজ।